বাংলাদেশের রাজনীতিতে নেমে এলো গভীর শোক। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আর নেই। আজ 30শে ডিসেম্বর মঙ্গলবার ভোর 6টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 80 বছর। দলীয় সূত্র জানায়, মৃত্যুর সময় তার পাশে উপস্থিত ছিলেন তার ছেলে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, ছেলের বউ জুবাইদা রহমান, নাতনি জাইমা রহমান, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং পরিবারের অন্যান্য সদস্যরা। দীর্ঘদিন ধরেই বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থতায় ভুগছিলেন। তিনি আক্রান্ত ছিলেন কিডনি, হৃদরোগ, লিভার সিরোসিস, ডায়াবেটিস, ফুসফুস ও চোখের জটিলতায়। নতুন করে নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে গত প্রায় এক মাস ধরে তিনি এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। এর আগে 23শে নভেম্বর শ্বাসকষ্ট বেড়ে যাওয়ায় তাকে জরুরি ভিত্তিতে হাসপাতালে নেওয়া হয়। এর কয়েকদিন আগে 21শে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে যোগ দিতে গিয়ে গাড়িতে ওঠার সময়ে তিনি অস্বস্তি অনুভব করেন। 2021 সালের মে মাসে ঢাকায় নিজ বাসায় থাকার সময় তিনি করোনায় আক্রান্ত হয়ে হাসপাতালে চিকিৎসা নেন এবং তখনও শ্বাসকষ্টের কারণে করোনারি কেয়ার ইউনিটে থাকতে হয়েছিল। 2024 সালের জুনে তার হৃৎপিণ্ডে পেসমেকার বসানো হয়। এর আগে হৃদযন্ত্রে 3টি ব্লক ধরা পড়ে এবং একটি রিং পরানো হয়েছিল। একই সময়ে বিদেশি চিকিৎসকদের মাধ্যমে পোর্টোসিস্টেমেটিক অ্যানাস্টোমোসিসের মাধ্যমে লিভারের চিকিৎসাও দেওয়া হয়। খালেদা জিয়ার শারীরিক অবস্থা সংকটময় ঘোষণার পর থেকেই বিএনপির সর্বস্তরের নেতাকর্মীদের মধ্যে তীব্র উৎকণ্ঠা ছড়িয়ে পড়ে। হাসপাতালের সামনে টানা কয়েকদিন ধরে ভিড় করেন নেতাকর্মীরা। দেশের বিভিন্ন স্থানে দোয়া মাহফিল ও প্রার্থনার আয়োজন করা হয়। সরকারের একাধিক উপদেষ্টা এবং দেশের প্রায় সব রাজনৈতিক দলের নেতৃবৃন্দ হাসপাতালে গিয়ে তার শারীরিক অবস্থার খোঁজ নেন। রাজনৈতিক জীবনে তিনি ছিলেন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। আওয়ামী লীগ আমলে 2018 সালের 8 ফেব্রুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় তাকে 5 বছরের কারাদণ্ড দেওয়া হয়। পরবর্তীতে আরেকটি মামলায় দণ্ডপ্রাপ্ত হয়ে তিনি প্রথমে কারাগারে, পরে হাসপাতালে চিকিৎসাধীন থাকেন। নির্বাহী আদেশে বিশেষ শর্তে মুক্তি পেয়ে তিনি গুলশানের বাসভবনে অবস্থান করছিলেন। 2024 সালের আগস্টে রাজনৈতিক পট পরিবর্তনের পর রাষ্ট্রপতির নির্বাহী আদেশে তাকে সব দণ্ড থেকে সম্পূর্ণ মুক্তি দেওয়া হয়। আজ তার মৃত্যুর মাধ্যমে বাংলাদেশের রাজনীতিতে এক দীর্ঘ, বিতর্কিত ও প্রভাবশালী অধ্যায়ের সমাপ্তি ঘটল। একজন সাবেক প্রধানমন্ত্রী, একজন দলীয় নেত্রী এবং একই সময়ের শক্তিশালী রাজনৈতিক প্রতীকের বিদায়ে দেশ জুড়ে নেমে এসেছে নীরব শোক। একটি যুগের পরিসমাপ্তি বেগম খালেদা জিয়া।